ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের একাদশী অত্যন্তই গুরুত্বপূর্ণ, যা মোক্ষদা একাদশী নামে পরিচিত। সোমবার দিন ১লা ডিসেম্বর পবিত্র মোক্ষদা একাদশী ব্রত পালিত হচ্ছে। মোক্ষদা একাদশী এবং এই একাদশীটি আরও বেশি বিশেষ গুরুত্ব ও মাহাত্ম্যপূর্ণ, কেননা এই মোক্ষদা একাদশীর দিন পালিত হয় গীতা জয়ন্তী। ভগবান শ্রীকৃষ্ণ কুরুক্ষেত্রের যুদ্ধে এই দিনেই অর্জুনকে শ্রীমদ্ ভগবত গীতার জ্ঞান প্রদান করেছিলেন। এই জন্যই খুবই গুরুত্বপূর্ণ এই পবিত্র একাদশী ব্রত মোক্ষদা একাদশী। বলা হয়েছে বছরে ২৩টি একাদশী ব্রতের সমান এই মোক্ষদা একাদশী ব্রত পালন করলে সেই সমান ফল প্রাপ্ত করা যায়। আজকের ভিডিওতে আমরা জানব পবিত্র মোক্ষদা একাদশী ব্রতের পালনের সঠিক এবং পূর্ণাঙ্গ সময়সূচি, আপনারা কিভাবে পালন কার্য সুসম্পূর্ণ করবেন আর কোন দিন আমাদেরকে ব্রত পালন করতে হবে, পবিত্র মোক্ষদা একাদশীর বিশেষ মাহাত্ম্য বিষয়ে আরও আপনারা জানবেন পালনের বিষয়ে। ব্রতের পালন খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়। পালনের সময়সূচি: একাদশী ব্রতের দিন খুবই পবিত্র আর পুণ্যময় দিন। এই দিনে গীতা জয়ন্তী। আরও জানবেন পালনের বিষয়ে। ব্রতের পালন খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। অবশ্যই আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি ও শ্রদ্ধার সহিত শ্রবণ করবেন। নমস্কার, আমি দীপা। দেশ ও দেশের বাইরে থেকে যে সকল দর্শকেরা এই মুহূর্তে ভিডিওটি অন করেছেন তাদের প্রত্যেককে সুস্বাগত জানাই RaiKishoriDipa অর্থাৎ সনাতন ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমি সর্বদাই চেষ্টা করি সনাতন ধর্মের এরকমই সকল গুরুত্বপূর্ণ বিষয়গুলি আপনাদের সামনে উপস্থাপন করতে, শেয়ার করতে। আসুন কিছুক্ষণ সময় প্রত্যেকে একসঙ্গে ধৈর্য ধরে আজকের এই গুরুত্বপূর্ণ বিষয় প্রসঙ্গে আমরা বিস্তারিতভাবে জেনে নিই। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি, শ্রদ্ধা ও ভালোবাসার সহিত শ্রবণ করে থাকলে অবশ্যই আপনারা ভিডিওতে একটি লাইক করবেন আর কমেন্টে অবশ্যই ভক্তিতে আপনারা জয় শ্রীকৃষ্ণের জয়, জয় শ্রীবিষ্ণুর জয় অথবা আপনার গুরুদেবের নামটি একটি বারের জন্য হলেও লিখে জানাবার জন্য অনুরোধ জানাচ্ছি। আর আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন বা এই প্রথমবার ভিডিও দেখছেন, তবে বিশেষভাবে অনুরোধ জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার নোটিফিকেশন বেল আইকনটি অবশ্যই অল করে দিবেন। আশা করছি আপনি উপকৃত এবং সমৃদ্ধ হবেন।
অবশ্যই আপনি একজন সনাতনী বোনকে সাপোর্ট করবেন, আমি এটাও আশা রাখছি আপনাদের থেকে। তাহলে চলুন শুরু করি আজকের মূল ভিডিওটি। অবশ্যই আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তিতে ও মনোযোগ সহকারে শ্রবণ করবেন, একদমই স্কিপ করবেন না। বছরে যে 24টি একাদশী ব্রত পড়ে, তো সেই 24টি একাদশী ব্রতের মধ্যে এই পবিত্র মোক্ষদা একাদশীকে আলাদা একটা গুরুত্ব এবং মাহাত্ম্য বলা হয়েছে এই মোক্ষদা একাদশী ব্রতকে। একাদশী ব্রতের দিন খুবই পবিত্র আর পুণ্যময় দিন। এই দিনে গীতা জয়ন্তী আর মোক্ষদা একাদশী। আর এই যে অগ্রহায়ণ মাস, ভগবান শ্রীকৃষ্ণ নিজে বলেছেন গীতার মধ্যে, মাস অহম মার্গশীর্ষম অর্থ সমগ্র মাসের মধ্যে একটা অন্যতম মাস হচ্ছে অগ্রহায়ণ মাস তথা মার্গশীর্ষ মাস। ভগবান নিজেকেই মার্গশীর্ষ বলেছেন। তাই সেই মার্গশীর্ষ মাস তথা অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের একাদশী ব্রত হচ্ছে এই পবিত্র মোক্ষদা একাদশী ব্রত। খুবই শুভ একটি ব্রত এবং এই মোক্ষদা একাদশী ব্রতটি যারা পালন করবেন তাদের পিতৃপুরুষগণ যদি কর্মদোষে নরকেও থাকেন তো সেখান থেকেও মুক্তি লাভ করে বৈকুণ্ঠে গমন করতে পারে। ব্রতের মাহাত্ম্যে ভগবান শ্রীবিষ্ণু এই প্রসঙ্গে নিজে অর্জুনকে বলেছেন এবং আপনার পিতৃপুরুষ যদি দোষ পায় তবে সেক্ষেত্রেও তাদের উদ্দেশ্যে এই মোক্ষদা একাদশী ব্রত পালন করে সেই ব্রতের পুণ্যফল যদি তাদের উদ্দেশ্যে নিবেদন করা হয়, এর ফলেও তারা সেই সর্বপাপ হতে মুক্ত হয়ে স্বর্গে বা দিব্যধামে গমন করতে পারে। তবে সেই ব্রতের পুণ্যফল নিবেদন করারও নিয়ম আছে বিশেষ। আপনারা যার উদ্দেশ্যেই হোক না কেন যদি পুণ্যফল অর্পণ করতে চান তাহলে সঠিক নিয়মে পিতৃদেবের উদ্দেশ্যে ব্রত করবেন এবং ব্রত সম্পূর্ণ করার পরে পরের দিন সকালবেলায় পালন করার সময়ে অর্থাৎ পারণের দিনে খুব ভোরে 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 ঘুম থেকে উঠে স্নানাদি কার্য সম্পূর্ণ করে নেবেন। এরপর প্রয়াত পিতা অথবা মাতা বা যাদের উদ্দেশ্যে এই ব্রত আপনি এই ব্রতের ফল নিবেদন করবেন তার উদ্দেশ্যে ভগবানের কাছে প্রার্থনা করে বলবেন, হে প্রভু, আমি এই মোক্ষদা একাদশী ব্রত পালন করেছি নিষ্ঠা সহকারে, ভক্তি সহকারে। আমার সমস্ত ব্রতফল আমি ওই ব্যক্তির উদ্দেশ্যে দান করলাম। এই কার্যটুকু আপনারা করবেন এবং সেই সাথে ভগবানের চরণে আপনারা পুষ্প নিবেদন করবেন। এর ফলে সেই ব্রতের পূর্ণ প্রভাবে পূর্বপুরুষেরা নরক থেকে উদ্ধার হয়ে স্বর্গে গমন করতে পারেন। এই মোক্ষদা একাদশীর দিনে অবশ্যই আপনারা শ্রীমদ্ ভগবত গীতা পাঠ করবেন, কেননা গীতা শাস্ত্রের মতো পবিত্র কোনো গ্রন্থ জগতের দ্বিতীয় কোথাও নেই। গীতা জয়ন্তীর দিনে বলা হয়েছে গীতা মাহাত্ম্য। হ্যাঁ, গীতা মাহাত্ম্যেই বলা আছে একটাই শাস্ত্র হোক, সেটা হচ্ছে দেবকী পুত্রের গীত। একটাই মন্ত্র হোক, সেটা হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের দিব্য নাম। একটাই কর্ম হোক, ভগবান শ্রীকৃষ্ণের সেবা করা। তাই শ্রীমদ্ ভগবত গীতা সবথেকে শ্রেষ্ঠ শাস্ত্র। তবে বেদকে সনাতন ধর্মের আদি ধর্মগ্রন্থ অর্থাৎ মূল ধর্মগ্রন্থ বলা হয়, কিন্তু বেদেরও যে নির্যাস, সেই নির্যাস হচ্ছে এই শ্রীমদ্ ভগবত গীতা, ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী। আর এই মুখনিসৃত বাণী ভগবান শ্রীকৃষ্ণের গীতা, যা জগতের তথা জীবের মঙ্গলের জন্য ভগবান সেই গীতার জ্ঞান দান করেছেন। তাই প্রত্যেকের গীতা পাঠ করা অবশ্যই উচিত। সারাটা দিনের মধ্যে একটি শ্লোক হলেও আমাদেরকে গীতা পাঠ করা উচিত। তবে আপনারা যদি সেভাবে গীতা পাঠ নাও করতে পারেন, অন্তত পক্ষে এই মোক্ষদা একাদশী তথা গীতা জন্ম জয়ন্তীর দিনে আপনারা অবশ্যই চেষ্টা করবেন একটি শ্লোক হলেও এই মহাপুণ্য এবং পবিত্রতম দিনে অধ্যয়ন করতে। এর ফলে একটুকু হলেও ভগবান শ্রীকৃষ্ণের বিশেষ কৃপা লাভ হয় জীবনে। আর এই দিনে যেহেতু একাদশী, মানে মোক্ষদা একাদশী, তাই এই দিনে তো আপনারা ব্রত করবেনই। ব্রত উপবাস পালন করার পরে যে কোনো মন্দিরে আপনারা গমন করবেন। আর এই দিনে মন্দিরে গীতার বিশেষ যজ্ঞানুষ্ঠান করা হয়, সেই গীতার অনুষ্ঠানে বা যজ্ঞে অংশগ্রহণ করবেন আপনারা, কেননা যজ্ঞে আহুতি দেওয়ার মাধ্যমেও বিশেষ কৃপা লাভ করা যায় ভগবানের। তাই জন্য আপনারা চেষ্টা করবেন গীতা যজ্ঞে অংশগ্রহণ করার। সম্ভব হলে গীতা পাঠ করবেন বা শ্রবণ করবেন ভক্তিতে, এক মনে আপনারা শ্রবণ করবেন। শাস্ত্রে বলা হয়েছে পাঠকের থেকেও শ্রবণকারী উত্তম হয়, যদি সে মনোযোগ সহকারে শ্রবণ করে থাকে। গীতা এতই মহাপবিত্র গ্রন্থ যাকে স্পর্শ করলেও পবিত্র হয়ে যায়। একবার মহাপ্রভু চৈতন্যদেব দক্ষিণ ভারতে, সেখানে মহাপ্রভু দেখলেন একজন ব্রাহ্মণ, তিনি গীতা পাঠ করে না, কিন্তু গীতার সামনে বসে সে কান্না করছে। মহাপ্রভু তাকে প্রশ্ন করল, হে ব্রাহ্মণ, তুমি গীতা পাঠ করো না, অথচ কান্না করছো কেন? ব্রাহ্মণ বলল, প্রভু, আমি গীতা পাঠ করতে পারি না, কিন্তু আমি এটা ভেবে অবাক হচ্ছি যে ভগবান কতটা দয়ালু, কতটা করুণাময়। তিনি অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মালিক হওয়ার সত্ত্বেও তিনি একজন সাধারণ মানুষের অর্থাৎ ভক্তের রথের সারথি হয়ে নিজেই রথ পরিচালনা করছেন। তাহলে ভগবান কতটা করুণাময়, কতটা দয়ালু, আর কতটা করুণাময় হলে ভগবান এমনটা করতে পারে। এই কথা ভেবেই আমার চোখ থেকে অশ্রু ঝরঝর করে পড়ছে অবিরত। আর তখন মহাপ্রভু কি করেছিল? সাথে সাথে সেই ব্রাহ্মণের সঙ্গে আলিঙ্গন করলেন মহাপ্রভু এবং বললেন, ব্রাহ্মণ, তুমি প্রকৃত গীতা পাঠক, অর্থাৎ গীতা অধ্যয়নকারী। তো এই জন্য এই শ্রীমদ্ ভগবত গীতা স্পর্শ করলেও সেই ব্যক্তি পবিত্র হয়ে যায়। এত পবিত্রতম গ্রন্থ এই গীতা। তাই আপনাদেরকে এই দিনে অবশ্যই গীতা পাঠ করতে হবে। আপনারা গীতা পাঠ অবশ্যই করবেন বা শ্রবণ করবেন। যেহেতু এই দিনে মোক্ষদা একাদশী ব্রত, আর এই একাদশী ব্রতের আগের দিনে সবাইকে মানে দশমীতে সবাইকে নিরামিষ খাবার আহার করতে হয় শাস্ত্রমতে। আর দশমীর দিনে রাত্রি 11টার আগে আপনারা খাবার খেয়ে নেবেন। তারপরে ভালো করে আপনারা দাঁত ব্রাশ করে নেবেন, কারণ দাঁতের ফাঁকে অনেক প্রকার খাবার আটকে থাকে। আর সেই খাবার যদি একাদশী ব্রতের দিনে অর্থাৎ যে কোনো ব্রতের দিনে যদি পেটেও যায়, তা বলা হয়েছে সেই ব্রতের দোষ লাগে। তাই আপনারা ভালো করে দশমীর দিন রাত্রি 11টার আগে দাঁত ব্রাশ করে নেবেন এবং যাতে রক্তক্ষরণ না হয় সেই বিষয়েও আপনারা খেয়াল রাখবেন একাদশী ব্রতের দিনে। অবশ্যই কিন্তু এটা নিষিদ্ধ কার্যের মধ্যে একটি। যারা সবজি কাটবেন বা অনেকের আছে দাঁতের গোড়া থেকে রক্ত বের হয়, অবশ্যই আপনারা সতর্ক এবং সাবধান থাকবেন এই বিষয়টি থেকেও। এটিকে বলা হয়েছে অশুভ এবং অমঙ্গলের একাদশী ব্রতের দিনে বা যে কোনো ব্রতের দিনে। তবে ব্রত হয় মূলত 3 দিন ব্যাপী। একাদশীর দিনটি হচ্ছে মূল বিষয়। সেই দিনে আপনারা ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার অবশ্যই চেষ্টা করবেন। যদি না পারেন তবে সকাল সকাল উঠে স্নানাদি সম্পূর্ণ করে বাসি কর্ম সম্পূর্ণ করবেন দ্রুতই। তারপরে আপনারা স্নানাদি সম্পূর্ণ করবেন। শুদ্ধ পরিষ্কার বস্ত্র পরে সকাল করেই গীতা পাঠ করবেন, হরিনাম করবেন, মহামন্ত্র জপ করবেন আপনারা যতবার পারেন, বা ওম নমো ভগবতে বাসুদেবায় এই মন্ত্রটি 108 বার আপনি জপ করতে পারলে তা খুবই উত্তম বলা হয়েছে।
একাদশী ব্রতের দিনে ঠাকুর পূজার বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে, তাই অবশ্যই আপনারা ঠাকুর পূজা দেবেন বিশেষ করে। তারপরে দুপুর 12টার পরে মন্দির দর্শন করতে যাবেন বা গীতা জন্মজয়ন্তীর অনুষ্ঠানে আপনারা অংশ নেবেন। বিশেষভাবে অন্ততপক্ষে আমাদের এই একটা দিন সঠিকভাবে পালন করা উচিত। মূলত সর্বোত্তম হচ্ছে একাদশীতে নির্জলা ব্রত পালন করা। কিন্তু যদি আপনার পক্ষে নির্জলা ব্রত রাখা সম্ভব হচ্ছে না, খুবই কষ্টসাধ্য হয়ে যাচ্ছে, তবে আপনারা ফলমূল, দুগ্ধ খাবেন, জল শরবত খেতে পারেন, আলুর চিপস, কলা ভাজি বা আলু ভাজি করেও আপনারা খেতে পারেন, আলুর দম, আলুর পায়েস, সাবুর পায়েস, সাবুর তরকারি, বিভিন্ন প্রকার তরকারি রন্ধন করেও আপনারা খেতে পারেন, মিষ্টি আলু সিদ্ধ করেও আপনারা খেতে পারেন, কাঠবাদাম, কাজু বাদাম, মিষ্টি কুমড়া, মিষ্টি আলু, পেঁপে, কাঁচকলা, ফুলকপি আপনারা এই সবজিগুলি রন্ধন করে ঠাকুরকে ভোগ হিসাবে নিবেদন করে সেই প্রসাদী খেয়েও আপনারা ভালোভাবে ব্রত সম্পূর্ণ করতে পারেন। তবে খাঁটি ঘি, সূর্যমুখীর তেল বা বাদাম তেল ব্যবহার করবেন সবজি রান্না করার সময়ে। সরিষার তেল, সয়াবিনের তেল, তিলের তেল, পাঁচফোড়ন এই সমস্ত ব্যবহার করা একেবারেই উচিত নয়। ছত্রাক, মাশরুম, বেগুন, উচ্ছে, ঢেঁড়স, বরবটি, সিম আপনারা এই সমস্ত সবজিগুলি একদমই একাদশী ব্রতের দিনে ভুলেও কিন্তু খাবেন না। সকল প্রকার আমিষ জাতীয় দ্রব্য বর্জনীয়। তামসিক এবং রাজসিক খাবার সম্পূর্ণই কিন্তু বর্জনীয়। আপনারা চা কফিও খাবেন না এই দিনে। যে কোনো প্রকার শাক একাদশীতে খাওয়া যাবে না। এই সমস্ত নিয়ম মেনে অবশ্যই আপনারা ভক্তেরা একাদশী ব্রতটি পালন করবেন। একাদশী ব্রত রেখে রাত্রি জাগরণ করা অবশ্যই উচিত, এটি শাস্ত্রেই বলা হয়েছে। তাই আপনারা চেষ্টা করবেন বিশেষ করে রাত্রি জাগরণ করার। এই দিনে বিশেষ করে সকল প্রকার ক্ষৌরকর্ম কিন্তু নিষিদ্ধ। আপনারা কোনো প্রকার ক্ষৌরকর্ম করবেন না। বিশেষ করে এই দিনে আপনারা তুলসী পত্র ছিঁড়বেন না। অমাবস্যা, পূর্ণিমা, একাদশী, দ্বাদশীতে ভুলেও কিন্তু তুলসী পত্র ছিঁড়তে নেই। যদি আপনারা ছিঁড়েন তাহলে কিন্তু শ্রীহরির মস্তক ছেদন করলে যে পাপ হয় সেই পাপের ভাগী হতে হবে আপনাকে। তাই আপনি ভুলেও এই কার্যটি করবেন না। তবে একাদশী ব্রতের দিনে তুলসীতে অবশ্যই আপনি জল অর্পণ করতে পারবেন। তুলসী দেবীকে স্নান সেবা অবশ্যই আপনি অর্পণ করবেন এই বিশেষ দিনে এবং সন্ধ্যায় একটি প্রদীপ অর্পণ করবেন ভক্তিতে তুলসী দেবীকে।
এই দিনে বিশেষ করে ঠাকুর সেবায় নিজেকে নিয়োজিত করা উচিত। আর যেহেতু এটি হচ্ছে গীতা জয়ন্তীর দিন, তাই আপনারা এই দিনে আপনার সাধ্য অনুযায়ী অবশ্যই গীতা দান করবেন। গীতা দানের মতো কোনো দানই নেই। আর দানের মাহাত্ম্য প্রচুর আছে শাস্ত্রে। দানই মহাপুণ্য, দান হচ্ছে পবিত্র, দানের উপর পবিত্র কোনো জিনিসই নেই। তারপরেও শ্রেষ্ঠ দান হচ্ছে গীতা দান, কন্যাদান, অন্নদান, গোদান ইত্যাদি। কিন্তু একাদশীর দিনে বিশেষ করে অন্নদান হচ্ছে নিষিদ্ধ। অবশ্যই এই একাদশীর দিনে যেহেতু এটি হচ্ছে গীতা জয়ন্তী, তাই আপনারা অবশ্যই গীতা দান করবেন এবং এই দিনে গীতা দানকে শ্রেষ্ঠ বলা হয়েছে। আপনারা চেষ্টা করবেন অবশ্যই সাধু বৈষ্ণব ছাত্রছাত্রী বা যিনি গীতা অধ্যয়ন করেন, মানে গীতা পাঠ করেন, তাকে গীতা দান করার চেষ্টা করবেন এই দিনে। যারা গীতা পাঠ করবে অর্থাৎ পড়বে, আপনারা তাদেরকেই কিন্তু দান করবেন। এর ফলে কি হয়, স্বয়ং ভগবানের কৃপা লাভ হয় জীবনে। এইবার আসুন আমরা প্রত্যেকেই একসাথে শ্রবণ করি এই মোক্ষদা একাদশীর মাহাত্ম্য কথা, ব্রত কথা। আসুন কিছুক্ষণ সময় ধৈর্য ধরে অবশ্যই আমরা পবিত্র দিনে শ্রবণ করব। এই মোক্ষদা একাদশীর ব্রত পালন করার ফলে কিভাবে পূর্বপুরুষরা পর্যন্ত নরক থেকে মুক্ত লাভ করে, কিভাবে পূর্বপুরুষদেরকে নরক থেকে মুক্ত লাভ করানো যায়, সেই বিষয়েও বর্ণনা করা হয়েছে এই ব্রতে মাহাত্ম্যে। তারপরে আপনারা জানবেন পারণের সময়সূচি। বলা হয়েছে শাস্ত্রের নির্দিষ্ট সময়ে পালন করতে, কিন্তু যদি আপনি সেই সময়টা না জেনে থাকেন তাহলে আপনি কি করবেন তখন? সমস্তটাই একেবারে আপনারা সংক্ষেপেই জানবেন এই ভিডিও থেকে। তবে আসুন আমরা প্রত্যেকেই জেনে নিই আগে অগ্রহায়ণ মাসে গীতা জয়ন্তীর দিনে এই মোক্ষদা একাদশীর বিশেষ ব্রত কথা, ব্রত মাহাত্ম্য ভক্তিতে শ্রবণ করলেও সর্বপাপ হতে মুক্ত হওয়া যায়। যুধিষ্ঠির বললেন, হে বিষ্ণু, আপনাকে আমি বন্দনা করি। আপনি ত্রিলোকের সুখদায়ক, বিশ্বেশ্বর, বিশ্বপালক ও পুরুষোত্তম। আমার একটি সংশয় আছে। অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের যে একাদশী, তার নাম কি, বিধি বা কি, কোন দেবতা এই একাদশীতে পূজিত হন, তা আমায় বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, আপনি উত্তম প্রশ্ন জিজ্ঞাসা করেছেন, যার মাধ্যমে আপনার যশ চতুর্দিকে বিস্তৃত হবে। এখন এই একাদশীর কথা আমি বর্ণনা করছি, যা শোনা মাত্রই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের এই একাদশী মোক্ষদা নামেই পরিচিত, সর্বপাপনাশিনী ও ব্রত শ্রেষ্ঠা। এই একাদশীর দেবতা শ্রী দামোদর। তুলসী, তুলসী মঞ্জুরি, ধূপ দীপ ইত্যাদি উপাচারে শাস্ত্রবিধি অনুসারে শ্রী দামোদরের পূজা করতে হবে। পূর্ব বর্ণিত বিধি অনুসারে দশমী ও একাদশী পালন করতে হবে। এই উপবাসের দিনে স্তব, স্তুতি, নৃত্যগীত আদি সহ রাত্রি জাগরণ করা কর্তব্য। হে মহারাজ, প্রসঙ্গক্রমে একটি অলৌকিক কাহিনী আমি বলছি, মনোযোগ দিয়ে এই ইতিহাস শ্রবণ মাত্রে সর্ব পাপ ক্ষয় হয়। যে পিতৃপুরুষেরা নিজ নিজ পাপে অধোযৌনি প্রাপ্ত হয়েছে, এই ব্রত পালনের পুণ্যফল বিন্দুমাত্র তাদেরকে দান করলে তারাও মুক্তিলাভের যোগ্য হন। কোনো এক সময় মনোরম চম্পকনগরে বৈখানস নামে এক রাজা ছিলেন। তিনি ছিলেন সমস্ত বৈষ্ণব সদ্গুণে বিভূষিত। প্রজাদের তিনি পুত্রের মতোই পালন করতেন। তার রাজ্যে বহু বেদজ্ঞ ব্রাহ্মণ বাস করতেন। রাজ্যের সকলেই ছিল বেশ সমৃদ্ধশালী। একবার রাজা স্বপ্নে দেখলেন যে তার পিতা নরকে পতিত হয়েছেন। তা দেখে তিনি অত্যন্তই বিস্মিত হলেন। পরদিন ব্রাহ্মণদেরকে ডেকে বলতে লাগলেন, হে ব্রাহ্মণগণ, গত রাত্রিতে স্বপ্নে নরক যাতনায় পিতাকে কষ্ট পেতে দেখে আমার হৃদয় বিদীর্ণ হচ্ছে। তিনি আমাকে লক্ষ্য করে বলতে লাগলেন, হে পুত্র, তুমি আমাকে নরক সমুদ্র থেকে উদ্ধার করো। তার সেই অবস্থা দেখে আমার অন্তরে সুখ নেই। আমার এই বিশাল রাজ্য, স্ত্রী পুত্র কিছুতে আমি শান্তি পাচ্ছি না। কি করি, কোথায় যাই, কিছুই বুঝে উঠতে পারছি না। আমার পূর্বপুরুষেরা মুক্তি লাভ করতে পারেন এমন কোন পুণ্যব্রত, তপস্যা ও যজ্ঞের কথা আমাকে উপদেশ করুন, আমি তা অনুষ্ঠান করব। আমার মতো পুত্র বর্তমান থাকা সত্ত্বেও যদি পিতামাতা পূর্বপুরুষেরা যদি নরক যন্ত্রণা ভোগ করতে থাকে, তবে সেই পুত্রের কি প্রয়োজন? ব্রাহ্মণগণ বললেন, হে মহারাজ, আপনার রাজ্যের কাছেই মহর্ষি পর্বতমুনির আশ্রম রয়েছে। তিনি ত্রিকালজ্ঞ, তার কাছে আপনার মুক্তির উপায় জানতে পারবেন। ব্রাহ্মণদের উপদেশ শ্রবণ করে মহাত্মা বৈখানস তাদের সঙ্গে নিয়ে সেই পর্বতমুনির আশ্রমে গমন করলেন। তারা দূর থেকে ঋষিবরকে সাষ্টাঙ্গে প্রণাম করে তার কাছে গেলেন। মুনিবর রাজার কুশল বার্তা জিজ্ঞাসা করলেন। রাজা বললেন, হে প্রভু, আপনার কৃপায় আমার সবই কুশল। তবে আমি একদিন স্বপ্নযোগে পিতার নরক যন্ত্রণা ও কাতর আর্তনাদ শুনে অত্যন্তই দুঃখিত ও চিন্তাগ্রস্ত হয়েছি। হে ঋষিবর, কোন পুণ্যের ফলে তিনি সেই দুর্দশা থেকে মুক্তি পাবেন তার উপায় জানতেই আপনার শরণাগত হয়েছি।
রাজার কথা শুনে পর্বতমুনি কিছুক্ষণ ধ্যানস্থ হয়ে বললেন, হে মহারাজ, পূর্বজন্মে তোমার পিতা অত্যন্তই কামাচারী হয়, তার এইরকম অধোগতি লাভ হয়েছে। এখন এই পাপ থেকে মুক্তির উপায় বর্ণনা করছি। অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের মোক্ষদা একাদশী পালন করে সেই পুণ্যফল পিতাকে প্রদান করো। সেই পুণ্য প্রভাবে তোমার পিতার মুক্তি লাভ হবে। মুনির কথা শোনার পর রাজা নিজ গৃহে ফিরে এলেন। সেই পবিত্র তিথির আবির্ভাবে তিনি স্ত্রী পুত্রাদি সহ যথাবিধি মোক্ষদা একাদশী ব্রত পালন করলেন। ব্রতের পুণ্যফল পিতার উদ্দেশ্যে প্রদান করলেন। ওই পুণ্যফল দানের সঙ্গে সঙ্গে আকাশ থেকে পুষ্পবৃষ্টি হতে লাগলো। হে পুত্র, তোমার মঙ্গল হোক। এই বলতে বলতে বৈখানস রাজার পিতা নরক থেকে মুক্ত হয়ে স্বর্গে গমন করলেন। হে মহারাজ যুধিষ্ঠির, যে ব্যক্তি এই মঙ্গলদায়িনী মোক্ষদা একাদশী ব্রত পালন করে তার সমস্ত পাপ বিনষ্ট হয় এবং মৃত্যুর পর মুক্তি লাভ করে। এই ব্রতের পূর্ণ সংখ্যা আমিও জানি না। চিন্তামণির মতো এই ব্রতটি আমার অত্যন্তই প্রিয়। এই ব্রত কথা যিনি পাঠ করেন এবং যিনি শ্রবণ করেন উভয়েই বাষ্পীয় যজ্ঞের ফল লাভ করেন। এটাই ছিল মোক্ষদা একাদশীর ব্রত কথা, ব্রত মাহাত্ম্য। আশা করছি সকলেই বুঝতে পেরেছেন এই ব্রত পালন করলে আমরা কি ফল প্রাপ্ত করতে পারি। একাদশী ব্রত পালন করে নিলেই হবে না, কারণ পালন একটা গুরুত্বপূর্ণ বিষয়। পালন সম্পূর্ণ না হলে একাদশী ব্রত কখনোই কিন্তু সম্পূর্ণ হবে না। ব্রতের পালন কিন্তু তাই খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়। অবশ্যই আপনারা গুরুত্বের সহিত পালনকে কিন্তু দেখবেন। যারা পালনের সময়টা জানেন না আপনারা সেই ক্ষেত্রে সকাল 9টার মধ্যে ঠাকুরকে ভোগ অর্পণ করে পালন সুসম্পূর্ণ করবেন। তবে বিভিন্ন স্থানের ভিন্ন ভিন্ন পালনের সময় রয়েছে। যে সমস্ত ভক্তেরা আপনারা ভারত তথা কলকাতা থেকে দেখছেন এই ভিডিওটি, আপনাদেরকে এই মোক্ষদা একাদশী ব্রতের পালন কার্য সুসম্পূর্ণ করতে হবে 2 ডিসেম্বর সকাল 6টা 9 মিনিট থেকে 9টা 39 মিনিটের মধ্যে আপনাদেরকে পালন সম্পূর্ণ করতে হবে। বৃন্দাবনে পালনের সময় হচ্ছে 6টা 53 মিনিট থেকে 9টা 23 মিনিটের মধ্যে আপনারা পালনের কার্য সুসম্পূর্ণ করবেন, যারা বৃন্দাবন থেকে এই ভিডিওটি দেখছেন। আর দিল্লিতে পালনের সময়টা হচ্ছে 6টা 57 মিনিট থেকে 10টা 25 মিনিটের মধ্যে। ভারতের তথা উত্তরপ্রদেশে পালনের সময় 6টা 40 মিনিট থেকে 10টা 10 মিনিটের মধ্যে পালন কার্য আপনাদেরকে সুসম্পূর্ণ করতে হবে। আর যে সমস্ত ভক্তরা আপনারা বাংলাদেশ থেকে এই ভিডিওটি দেখছেন, বাংলাদেশ তথা ঢাকা থেকে আপনারা এই ভিডিওটি দেখছেন, তাদেরকে পারণ কার্য সুসম্পূর্ণ করতে হবে এই মোক্ষদা একাদশী ব্রতের। আপনারা পারণ সুসম্পূর্ণ করবেন মঙ্গলবার দিন সকাল 6টা 24 মিনিট থেকে 9টা 59 মিনিটের মধ্যে। বাংলাদেশের ভক্তদেরকে পারণের সময়টা আমি জানিয়ে দিলাম ডাইরেক্টরি পঞ্জিকা থেকে। আপনারা 2 ডিসেম্বর প্রত্যেকেই পারণ সুসম্পূর্ণ করবেন। আপনারা ভগবানকে পঞ্চরবিশস্যর প্রসাদ অর্পণ করে তারপর সেই প্রসাদ গ্রহণ করেই পারণ সুসম্পূর্ণ করবেন। আর যারা পারণ মন্ত্র জানেন অবশ্যই পারণ মন্ত্র উচ্চারণ করবেন ভক্তিতে 3 বার। তারপরেই পারণ মন্ত্র উচ্চারণ করে পারণ সুসম্পূর্ণ করবেন পারণের প্রসাদ দিয়ে। অবশ্যই কিন্তু ভগবানকে তুলসী পত্র অর্পণ করবেন। ভগবানের শ্রীচরণে এবং প্রসাদে তুলসীপত্র অর্পণ করতে একদমই কিন্তু ভুলবেন না। ভগবানকে তুলসীপত্র অর্পণ করলে তিনি যতটা প্রসন্ন হয়, মণি মুক্তাদি দান করলেও কিন্তু তিনি ততটা প্রসন্ন হয় না। অবশ্যই তাই আপনারা চেষ্টা করবেন তুলসীপত্র অর্পণ করার এই বিশেষ দিনে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। তো মূলত এটাই ছিল আমাদের আজকের ভিডিওটি। ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে মূল্যবান মতামত জানাতে একদমই ভুলবেন না। কমেন্টে অবশ্যই আপনারা জয় শ্রীকৃষ্ণের জয় বা আপনার আরাধ্য দেবদেবীর নামটি একটি বারের জন্য হলেও অবশ্যই লিখে আমাদেরকে জানাবেন। এবং আপনারা কেমন ধরনের ভিডিও পেতে চান, অর্থাৎ সনাতন ধর্মীয় বিষয়ে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদেরকে তেমনই ভিডিও উপহার দিতে। আর আপনাদের ভালো ভালো কমেন্ট আমাকে ভিডিও তৈরি করতে উৎসাহিত করে। ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন এবং একজন সনাতনী বোনকে আপনারা সাপোর্ট করবেন, আমি এটা আশা রাখছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার নোটিফিকেশন বেল আইকনটি অবশ্যই অল করে দিবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, পরম করুণাময় ঈশ্বরের অশেষ কৃপায়। নিশ্চয়ই এই ভিডিও থেকে আপনি একটুকু হলেও উপকৃত এবং সমৃদ্ধ হয়েছেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আবারও আপনাদের সাথে কথা হবে নতুন কোনো ভিডিওর প্রসঙ্গে। নতুন পুরাতন সকল দর্শককেই অসংখ্য ধন্যবাদ।